Hello students, welcome to our YouTube channel Final Study. তো আমরা তোমাদের জন্য আমাদের যে চ্যানেলের ক্যাটাগরি তার থেকে একটু অন্যরকম ভিডিও তোমাদের জন্য এনেছি, যদিও এটাও কিন্তু এডুকেশনাল ভিডিও। তবে হ্যাঁ, তোমরা যারা আমাদের ভিডিও দেখো, আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার, তোমাদের অনেক ভাই বোনেরা কিন্তু মাধ্যমিক পরীক্ষা এবার দিচ্ছে এবং অনেকে তোমরা আছো যারা কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেবে। তো তোমাদের জন্য আমরা কিছু সাজেশন এনেছি এবং যেগুলো পরীক্ষায় গুরুত্বপূর্ণ, বিগত অনেক বছরের যে তোমার পরীক্ষা, সে পরীক্ষাকে অ্যানালাইসিস করে আমাদের স্পেশাল টিচাররা তোমাদের জন্য এই নোটটা কিন্তু বানিয়ে দিয়েছেন এবং আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন যে যাতে আমরা আমাদের চ্যানেলে পোস্ট করি এবং তোমরা যারা তোমাদের ভাই বোনেরা মাধ্যমিক পরীক্ষা দেবে তোমরা যাতে এখান থেকে কিছু সুযোগ সুবিধা ওঠাতে পারো, ঠিক আছে? তো এটা সম্পূর্ণ কিন্তু আমাদের পরিচিত কিছু টিচার, যারা কিন্তু অনেক অভিজ্ঞ টিচার, তারা কিন্তু বানিয়েছেন। তারা অনেক বছর ধরে টিউশন পড়ান, তার সাথে সাথে তারা মাধ্যমিকের যে প্রশ্ন, যেহেতু মাধ্যমিক বোর্ডের সাথে কিন্তু যুক্ত আছেন, তারা এই কোশ্চেনটা কিন্তু করেছেন। এই যে কাঠামোটা এবং এই যে কোন কোশ্চেনগুলো আসতে পারে তার একটা কিন্তু সম্ভাব্য যে তোমার নোট, সেটা কিন্তু তারা তৈরি করেছে। সুতরাং তারা বলেছে যে আমাদের কাছে যেহেতু আমাদের ইউটিউব চ্যানেল আছে এবং আমাদের মোটামুটি সাবস্ক্রাইবার আছে, তাদের কাছে যাতে আমরা এটা পৌঁছাতে পারি। এবং সেখান থেকে আমি তোমাদেরকে বলবো যে তোমরা অনেকে কিন্তু মাধ্যমিক পাস আউট করেছো, প্রত্যেকের কাছে একটা অনুরোধ থাকবে, তোমরা এটাকে তোমাদের ফ্রেন্ড সার্কেলে বা তোমার যে ভাই বোনদের কাছে একটু শেয়ার করে দেবে, ঠিক আছে? তো ইতিহাস নিয়ে আজকে সম্পূর্ণ তোমাদেরকে জানাবো। আমাদের ইতিহাসের কয়েকজন টিচার মিলে এটা করেছেন। আমরা আজকে ভিডিওতে কী কী জানবো সেটাকে দেখে নিই। মাধ্যমিকের ইতিহাসের প্রশ্নের কাঠামো কেমন হয় সেটা জানবো, মাধ্যমিক ইতিহাসের সাজেশান কিছু জানবো, 4 মার্কের সাজেশান জানবো, ম্যাপ পয়েন্টিংয়ের কিছু গুরুত্বপূর্ণ জায়গা সম্পর্কে জানবো এবং মাধ্যমিক ইতিহাসের বড় কোশ্চেন বা বড় যে তোমাদেরগুলো আসে এসএকিউ সেগুলো কিন্তু আজকে জানবো, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এই নোটটা, মানে এই যে তোমরা নোটটা পড়বে বা তোমাদের নোটটা যেটা দেখানো হচ্ছে, এটা তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পাবে। কোথায় পাবে, কীভাবে পাবে সম্পূর্ণ কিন্তু ডিটেলসে জানিয়ে দেবো। তার সাথে সাথে কেউ যদি আমাদের স্পেশাল টিচারদের সাথে গাইডেন্স করতে চাও বা কনসাল্ট করতে চাও যে কীভাবে কোনটা পড়বো কিনা, তাহলে সেটাও আমি মানে ভিডিও শেষে কিন্তু বলে দেবো, ঠিক আছে? ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে অনেক কিছু কিন্তু মিস করবে। দেখো বলেছে মাধ্যমিক ইতিহাসের প্রশ্নের কাঠামোটা কেমন হয় আগে আমরা দেখে নিই। দেখো প্রথম চ্যাপ্টার কি আছে, ইতিহাসের ধারণা। সেখান থেকে দেখো এমসিকিউ কিন্তু দুটো আসবে, ঠিক আছে? 1 নম্বরে দুটো এমসিকিউ আসবে। অতি সংক্ষিপ্ত দেখতে পাচ্ছ সেটাও কিন্তু দুটো আসছে, 1 নম্বরে দুটো। তারপরে 2 নম্বরে দেখো দুটো আসবে এবং এখান থেকে দেখো কি বলেছে, প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু দুটি প্রশ্ন থাকবে, ঠিক আছে? এই বিশ্লেষণ ধর্মী থেকে কিন্তু প্রথম এবং দ্বিতীয় অধ্যায় থেকে দুটি প্রশ্ন থাকছে টোটাল, ঠিক আছে? ব্যাখ্যামূলক কোনো আসবে না, ঠিক আছে? ইতিহাসের ধারণাটাকে এটা বলে দিলাম। আগে আমরা একটু মার্কস ডিভিশনটা করে নিই, তারপরে আমরা সাজেশনের কথায় যাবো। নেক্সট বলেছে তোমাদের দ্বিতীয় নম্বর চ্যাপ্টার সংস্কার, যেটা বৈশিষ্ট্য পর্যালোচনা থেকে, সেখান থেকে কিন্তু এমসিকিউ 3টে আসবে, এসএকিউ বা শর্ট যেটা সেটা 3টে আসবে এবং 2 নম্বরে কিন্তু দুটো আসবে, ঠিক আছে? নেক্সট দেখো প্রতিরোধ ও বিদ্রোহ, যেখান থেকে কিন্তু এমসিকিউ আসছে কটা, এমসিকিউ দুটো আসছে। আর তোমাদের যে এসএকিউ সেটা কিন্তু 1 নম্বরে 3টে আসছে এবং 2 নম্বরে কিন্তু দুটো আসছে। দেখো 2 গুণ 2, প্রথমটা হচ্ছে প্রশ্নের মান কত, দ্বিতীয়টা হচ্ছে কটা আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তাহলে এখান থেকে আসছে কটা, দুটো, এখান থেকে 3টে এবং এখান থেকে দুটো, ঠিক আছে?
এবার বিশ্লেষণধর্মী প্রশ্নের ক্ষেত্রে দেখো, বিশ্লেষণধর্মী প্রশ্নের ক্ষেত্রে এখানে বলে দিয়েছে তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে দুটো আসবে, মানে এই দুটো মিলে আসছে দুটো, এই দুটো মিলে আসছে দুটো, ঠিক আছে, দুটো দুটো করে মিলে দুটো আসছে। এবং যেটা দেখো ব্যাখ্যামূলক প্রশ্ন, সেটা দেখো দ্বিতীয় এবং তৃতীয় থেকে একটা আসবে, মানে 2 নম্বর 3 নম্বর থেকে একটা ব্যাখ্যামূলক আসবে, মানে বড় কোশ্চেন, ঠিক আছে। এটা তোমাদের কিন্তু বুঝতে হবে, একদম সহজ সরলভাবে বোঝানো। মানে তোমার এখানে বিশ্লেষণধর্মী আসছে, এই দুটো থেকে দুটো আসবে, এখানেও বিশ্লেষণধর্মী এই দুটো থেকে দুটো আসবে, আর যেটা তোমার ব্যাখ্যামূলক প্রশ্ন সেটা কিন্তু 2 আর 3 মিলে মানে একটা আসবে, ঠিক আছে। এটা কিন্তু তোমার বুঝতে হবে। নেক্সট কি বলেছে দেখো, সংঘবদ্ধতার গোড়ার কথা, এখানে কিন্তু 3টে এমসিকিউ 3টে এসএকিউ, দুটো থাকছে 2 নম্বরের কোশ্চেন, ঠিক আছে। এবং এখান থেকে ধরে রাখো একটা চতুর্থ অধ্যায় থেকে একটা এই তোমার বিশ্লেষণধর্মীতে যাবে, আর এখান থেকে একটা আসবে। আর তোমার বিকল্প চিন্তা ও উদ্যোগ, এখান থেকে দুটো এমসিকিউ দুটো এসএকিউ দুটো বড় কোশ্চেন, এবং এক্ষেত্রেও এখান থেকে কিন্তু একটা কোশ্চেন তোমার বিশ্লেষণধর্মী থাকবে, আর একটা কোশ্চেন আবার তোমার কিন্তু এই যে বড় কোশ্চেন থাকবে, ঠিক আছে। এই ছকের সাথে একটু মেলাবে, ঠিক আছে। ধরো এই ছকটা কিন্তু এরকম সাথে যাচ্ছে, ভালো করে দেখো, তার মানে এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু এই দুটো মিলে থাকছে, ঠিক আছে। আবার এর আগের ছকটা দেখো কিন্তু এইভাবে কিন্তু ছকটা মিলছে, মানে এইখানের যে কোশ্চেন সেটা থাকবে এই দুটোর থেকে, ঠিক আছে। এটা একটু দেখলে তোমরা বুঝতে পারবে। সেরকমই সব দেখো বিংশ শতকের ভারতের কৃষি এবং শ্রমিক ও বামপন্থী আন্দোলন, সেখান থেকে তিনটে তিনটে দুটো থাকছে। 20 শতকের ভারতের নারী ছাত্র, এখান থেকে তিনটে তিনটে দুটো থাকছে, এবং একই প্যাটার্নে এই দুটো থেকে একটা থাকবে, আবার ঠিক তার উপরে এই দুটো থেকে একটা, এটা তোমরা দেখলেই বুঝতে পারছো। তারপরে আসে আন্দোলন ও বৈশিষ্ট্য, যেটা কিন্তু এটা কিন্তু এর আগের সাথে যুক্ত, ঠিক আছে। এটা কিন্তু এর সাথের সাথেই কিন্তু যুক্ত এই কথাগুলো, ঠিক আছে, এই একই চ্যাপ্টারের নাম। 8 নম্বর চ্যাপ্টার দেখতে পাচ্ছ ভারতের উত্তর উপনিবেশিক ভারত, সেখান থেকে দুটো এমসিকিউ একটা এসএকিউ দুটো 2 নম্বরের থাকছে। তারপর দেখো প্রদত্ত প্রশ্ন সংখ্যা, মানে টোটাল যে প্রশ্ন সেটা তোমার এমসিকিউ 20টা প্রশ্ন থাকবে, যার নাম্বার কত 20, এসএকিউ 20টা থাকবে, যেখানে কিন্তু 16টা অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তারপর তোমার 2 নম্বরে থাকবে 16টা, যেখানে কিন্তু 11টা অ্যান্সার করতে হবে। তারপর তোমার এখানে তোমার 4 নম্বরে থাকবে 8টা, যেখানে কিন্তু তোমার 6টা অ্যান্সার করতে হবে, এবং 8 নম্বরে থাকবে 3টে, যেখান থেকে একটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারছো যে কী বলেছে এখানে। এমসিকিউ 20টা থাকবে, 20টা অ্যান্সার করতে হবে, এসএকিউ 20টার ভিতরে 16টা, আর যেটা তোমার 2 নম্বরে সেটা 16টার ভিতরে 11টা করতে হবে, 4 নম্বরে যেটা 8টার ভিতরে 6টা করতে হবে, এবং 8 নম্বরের যেটা 3টের ভিতরে 1টা করতে হবে, ঠিক আছে। টোটাল নাম্বার দেখতে পাচ্ছ এখানে 20, 16, এখানে হচ্ছে 11 দুগুণ 22, এখানে 4 6 24, এখানে 8 1 8। টোটাল কিন্তু 90 নম্বরের পরীক্ষা এবং 10 তোমাদের প্রজেক্ট থাকবে, এটা তোমরা প্রত্যেকেই জানো। এইবার চলে আসি সাজেশনের কথায়। দেখো এমসিকিউ বা এসিকিউ যেটা, সেটা কিন্তু তোমার শর্ট কোশ্চেন, তোমরা যেখান থেকে টিউশন পড়ছো বা যে ডট ফলো করছো বা যেসব প্রকাশনীর বই তোমরা পড়ছো সেগুলো পড়তে থাকো। এই এসএকিউ বা এমসিকিউ এর কোনো তেমন সাজেশন হয় না, সাজেশন হয় বড় কোশ্চেনের, ঠিক আছে। তো বড় কোশ্চেনের ক্ষেত্রে দেখো 2 নম্বর মার্কসের জন্য দেখো এগুলো 2 নম্বর কোশ্চেন থাকবে, কটা থাকবে আমরা একটু আগে দেখেছি 2 নম্বরের, দেখতে পাচ্ছ 11টা কিন্তু 2 নম্বরে করতে হবে, 16টা থাকবে 11টা করতে হবে। তো সেইখানে আমরা দেখে নিই কী কী প্রশ্ন আমাদের প্রথম অধ্যায় থেকে 2 নম্বরে কী কী পড়তে হবে। নতুন সামাজিক ইতিহাস বলতে কী বোঝো, ব্রিটিশ সরকারের সোমপ্রকাশ পত্রিকা বন্ধ করে কেন, নারীর ইতিহাস গুরুত্ব লেখো, ইতিহাসে মানে নারীর অবদান কী, নিম্নবর্গের ইতিহাস কাকে বলে, ফটোগ্রাফারের ইতিহাস, খেলার ইতিহাস, পরিবেশ ইতিহাস, স্থানীয় ইতিহাস, নারীর ইতিহাস। এই যে টপিকগুলো দেখছো এখান থেকে কিন্তু 2 নম্বরের কোশ্চেন আসবে। এই যে 5 নম্বর পয়েন্ট যেটা, এটা কিন্তু একটা কোশ্চেন না, আসতে পারে ফটোগ্রাফের ইতিহাস কী, খেলার ইতিহাস কী, পরিবেশের ইতিহাস কী, স্থানীয় ইতিহাস কী, নারীর ইতিহাস কী, এখান থেকে এরকম 5টা আসতে পারে। তাছাড়াও এই যে কোশ্চেনগুলো দেখছো এগুলো কিন্তু আসতে পারে। এবার দেখো একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যে টিচারের কাছে পড়ো, যেখানে কোচিং পড়ো, স্কুলে তোমাদের যেসব স্যাররা তোমাদের গাইড করে তাদের গাইডেন্সটা অবশ্যই মানবে, আগে তাদেরটা মানবে এবং তারপরে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবে, কারণ তারা তোমাদেরকে মানে তোমাদেরকে পড়াচ্ছে, তারা কিন্তু তোমাদের থেকে অনেক ভালো কিছু জানে, ঠিক আছে। আর আমাদের যে সাজেশান সেটাও কিন্তু অনেক বড় বড় টিচাররা করেছে, সুতরাং তাদেরগুলোও পড়বে আমাদেরগুলোও পড়বে, এমন না যে আমরা বলছি মানে তাদেরগুলো আর পড়বে না, ঠিক আছে, তা কিন্তু না, তাদেরগুলোও পড়বে আমাদেরগুলোও পড়বে। আর এটা গেল প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের। দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরে কী কী আসতে পারে দেখো, প্রথমেই কি বলেছে, নব্যবঙ্গ গোষ্ঠী কাদের বলা হয়, ব্রাহ্ম সমাজের দুটি সংস্কার লেখো, নারী শিক্ষায় রাধাকান্ত দেবের ভূমিকা কী, শিক্ষা বিস্তারে প্রাচ্য পাশ্চাত্য বিতর্ক কী, কে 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 কি উদ্দেশ্যে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন, উডের প্রতিবেদন কি, দুটি সুপারিশের নাম লেখো, দুটি সুপারিশ লেখো, David Hare school book society প্রতিষ্ঠা করেন কেন, মধুসূদন গুপ্ত বিখ্যাত কেন, আর 3 আইন কি। এই যে 9টা কিন্তু আমরা সাজেশন এখান থেকে দিয়েছি 2 নম্বরের জন্য, এই 9টা যেন পড়তে একদম ভুলবে না, যেগুলো পড়ছো পড়ো, এই 9টাও কিন্তু তার সাথে ইনক্লুড করে নেবে। এখান থেকে যদি দেখো যে না আমি তো এটা তো পড়ছিলাম না, ধর এখান থেকে একটা তুমি পড়ছিলে না যেটা তুমি বাদ দিয়েছিলাম একদম না, সেগুলো কিন্তু অবশ্যই পড়বে, ঠিক আছে। তো এখানে আমি পরেরগুলো একটু বলে দিচ্ছি। তৃতীয় অধ্যায় থেকে কী কী পড়বে, বিপ্লব বলতে কী বোঝো, মুন্ডা বিদ্রোহ লক্ষ্য কী, খুদকাঠি প্রথা কী, নীল কমিশন কী উদ্দেশ্যে গঠিত হয়েছিল, কেনারাম বেচারাম কী, তিতুমির স্মরণীয় কেন, ঠিক আছে। এই কটা কিন্তু 3 নম্বর অধ্যায় থেকে পড়বে। চতুর্থ অধ্যায় থেকে 2 নম্বরের জন্য মহাবিদ্রোহ ব্যর্থতার দুটি কারণ, ইলবার্ট বিল বিতর্ক, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কি, হিন্দু মেলা কেন প্রতিষ্ঠিত হয়, কে কী উদ্দেশ্যে ভারত সভা প্রতিষ্ঠা করেন, ভারত মাতা চিত্রটির বিষয়বস্তু কী, জমিদার সভা কেন গঠিত হয়, 19 শতকে সভা সমিতির যুগ কেন বলা হয়, এই কটা পড়বে চতুর্থ অধ্যায় থেকে, ঠিক আছে। পঞ্চম অধ্যায় থেকে কী কী পড়তে হবে, শান্তি শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী, ছাপা বই শিক্ষার প্রসারে কী ভূমিকা ছিল, জাতীয় শিক্ষা পরিষদ কত সালে কী উদ্দেশ্যে গঠিত হয়, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন, কে কেন Bengal chemical and pharmaceutical works limited প্রতিষ্ঠা করেন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার লক্ষ্য কী, এগুলো কিন্তু পঞ্চম অধ্যায় থেকে আসতে পারে। ষষ্ঠ অধ্যায় থেকে কী কী আসবে, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন, ওয়ার্কস অ্যান্ড প্রজেন্টস পার্টি কে কেন প্রতিষ্ঠিত হয়, ত্রিপুরা কংগ্রেসের গুরুত্ব কী ছিল, বাবা রামচন্দ্র কে ছিল, তিন কাঠিয়া প্রথা কি, কংগ্রেসের সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠার উদ্দেশ্য লেখো, বঙ্গভঙ্গ আন্দোলনে কৃষকরা কেন অংশগ্রহণ করেনি। এগুলো কিন্তু ষষ্ঠ অধ্যায় থেকে তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষা তোমাদের এসে গেছে, তোমরা কিন্তু অবশ্যই এইগুলো কিন্তু মিস করবে না, এগুলো কিন্তু অবশ্যই পড়বে। তার সাথে সাথে যেরকম তোমাদের প্রিপারেশন চলছে চলতে থাকুক, এগুলো যেন বাদ না যায়।
সপ্তম অধ্যায়ে কী বলেছে দেখো, দলিত কাদের বলা হয়, অলিন্দ যুদ্ধ কি, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, তারপর কী বলে কার্লাইল সার্কুলার কি, প্রীতিলতা ওয়াদ্দেদার বিখ্যাত কেন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি, বাংলার নমশূদ্র আন্দোলন কেন শুরু হয়েছিল, এগুলো কিন্তু সপ্তম অধ্যায় থেকে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট চলে যাচ্ছে অষ্টম অধ্যায়, সেখান থেকে দেখবে পট্টি শ্রীরাম আলু কে ছিলেন, আজাদ কাশ্মীর কী ছিল কি, দেশভাগের পর পুনর্বাসন যুগ বলতে কী বোঝো, স্মৃতিকভাকে কীভাবে উদ্বাস্তু সমস্যার ইতিহাস রচনার উপাদান হিসেবে ধরা হয়, তারপরে কি 1950 সালে কেন নেহেরু লিয়াক চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু অষ্টম অধ্যায় থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে আসে 4 নম্বরের, সেটা আমরা দেখে নেবো 4 নম্বরে কী কী আছে গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় কি ইতিহাসের ধারণা, সেখান থেকে কী কী থাকতে পারে দেখো, আধুনিক ইতিহাসের উপাদান রূপে 70 বছর জীবন স্মৃতি, জীবনের ঝরাপাতার গুরুত্ব দেখো, যে কোনো একটা দিতে পারে। আধুনিক ইতিহাসের উপাদান হিসেবে 70 বছরের ভূমিকা কী, অথবা দিতে পারে জীবন স্মৃতির ভূমিকা কী, অথবা জীবনের ঝরাপাতার মানে ভূমিকা কী বা গুরুত্ব কী, এটা কিন্তু তোমরা পড়ে নেবে, ঠিক আছে। অথবা আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিপিনচন্দ্র পালের আত্মজীবনীর 70 বছরের গুরুত্বপূর্ণ কেন, এইভাবে কিন্তু দিতে পারে। দুরকমভাবে দিতে পারে যে আধুনিক ইতিহাসের উপাদান হিসাবে এইগুলোর ভূমিকা কী, অথবা এনার এই জীবনের গুরুত্ব কী, একই উত্তর কিন্তু হবে, ঠিক আছে। দুই দাগ দেখো বলেছে আধুনিক ভারতের ইতিহাস চর্চায় সরকারি নথিপত্রের ভূমিকা কী, সরকারি নথিপত্রের ভূমিকা কী লিখতে হবে। 3 নম্বর বলেছে ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনী ও স্মৃতিকথা গুরুত্ব লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দেখো দুটো স্টার দেওয়া আছে, ঠিক আছে, এটা কিন্তু আরও বেশি ইম্পর্টেন্ট। ইতিহাসের তথ্য সংগ্রহে ইন্টারনেটের সুবিধা অসুবিধা কী, দেখো স্টার মারা আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। টিকা লেখো নারী ইতিহাস চর্চা অথবা নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী। আর টিকা আছে সোমপ্রকাশ পত্রিকা, ইতিহাসের উপাদান হিসাবে সোমপ্রকাশ পত্রিকার ভূমিকা কি, গুরুত্ব কী, একই উত্তর হবে। টিকা লেখো সোমপ্রকাশ পত্রিকা, যা উত্তর হবে, ইতিহাসের উপাদান হিসাবে সোমপ্রকাশ পত্রিকার গুরুত্ব লেখো, এটাও কিন্তু একই উত্তর হবে। নেক্সট আসছে সংস্কার যে চ্যাপ্টার, বৈশিষ্ট্য পর্যালোচনা, সেখান থেকে কী পড়বে, নারী শিক্ষা প্রসার ঈশ্বরচন্দ্রের অবদান, 3টে স্টার দিয়া, ভেরি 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 ইম্পর্টেন্ট। অথবা প্রশ্ন আসতে পারে ঊনবিংশ শতাব্দীর সমাজ সংস্কার ও শিক্ষা বিস্তারে বিদ্যাসাগরের অবদান লেখো, একই উত্তর হবে। কিন্তু প্রথম কোশ্চেন যেটা দেখো সেটা বলেছে নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্রের অবদান, এখানে নারী শিক্ষাকে বেশি ইম্পর্টেন্ট দিতে হবে। এবং দ্বিতীয় ক্ষেত্রে বলেছে সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে ঈশ্বরচন্দ্রের ভূমিকা, সেখানে কিন্তু ওভারঅল কিন্তু নারী শিক্ষাকে ইনক্লুড করে বাকি যে সংস্করণগুলো হয়েছিল সেগুলো কিন্তু অ্যাড করতে হবে। 2 নম্বর বলেছে বাংলার নারী মুক্তি আন্দোলনে বামাবোধিনী পত্রিকার গুরুত্বকে স্টার মারা আছে। হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে 19 শতকে বাংলা কিরূপ সমাজের চিত্র পাওয়া গিয়েছিল, স্টার মারা আছে। আধুনিক চিকিৎসা বিদ্যায় চর্চায় kolkata মেডিকেল কলেজের ভূমিকা স্টার। উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারে আদর্শ ব্যাখ্যা করো অথবা স্বামীজির নব্য বেদান্ত ব্যাখ্যা করো, উত্তর প্রায় কিন্তু সেমই হবে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সব ধর্ম সমন্বয়, সর্বধর্ম সমন্বয়ের আদর্শ ব্যাখ্যা করো। ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ড্রিঙ্ক ওয়াটার ব্রিটেনের বা বেথুনের ভূমিকা কী ছিল? ব্রাহ্ম আন্দোলনের কেশবচন্দ্র সেনের ভূমিকা সাপেক্ষে সংক্ষেপে লেখো। এই যে কোশ্চেনগুলো বলেছে এগুলো কিন্তু ভেরি ভেরি কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষায় আসার মতো, এবং এগুলো যেন কোনো রকমভাবে কিন্তু এড়িয়ে না যায়। 3 নম্বর চ্যাপ্টার প্রতিরোধ ও বিদ্রোহ, সেখান থেকে দেখি কী কী কোশ্চেন আসতে পারে। একদম অল্প কোশ্চেন এখান থেকে আমরা তোমাদেরকে জানিয়েছি। 1, 1855 সালে সাঁওতাল বিদ্রোহ কেন হয়েছিল? নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত মধ্যবিত্ত সমাজের মনোভাব কেমন ছিল? ঔপনিবেশিক অরণ্য আইন কি?
ব্রিটিশ সরকার কী উদ্দেশ্যে আইন প্রণয়ন করেছিল, টিকা লেখো কোল বিদ্রোহ। এই যে চারটে কিন্তু এই বলেছে, এই চারটে কিন্তু অবশ্যই কিন্তু পড়ে যাবে। নেক্সট সংঘবদ্ধতার গোড়ার কথা, সেখান থেকে আনন্দমঠ উপন্যাসের মধ্যে দিয়ে কীভাবে জাতীয়তাবাদ প্রকাশিত হয় অথবা ভারতের জাতীয়তাবাদ চেতনা আনন্দমঠের ভূমিকা কি, একই উত্তর। ভারত সভা কে প্রতিষ্ঠা করেন, দেখো এগুলো এক্সট্রা মারা, সেগুলো কিন্তু বেশি ভালো করে পড়বে এবং সেগুলো আসার চান্স অত্যন্ত বেশি। গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্র কীভাবে উপনিবেশিক সমাজে সমালোচনা করে, মহারানীর ঘোষণাপত্র টিকা, 1857 সালে মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব, 1857 সালের বিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়। তারপর টিকা লেখো হিন্দু মেলা, ভারতীয় জাতীয়তাবাদ বিকাশে গোরা উপন্যাসের ভূমিকা লেখো, ভারতীয় জাতীয়তাবাদের বিকাশে ভারত মাতা চিত্রের ভূমিকা কী ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কিন্তু দেখলেই বুঝতে পারছো যে না এগুলো কিন্তু আসার মতো কোশ্চেন, যেমন তেমন কোশ্চেন কিন্তু তোমাদেরকে বলা হচ্ছে না। তারপর 5 দাগ দেখো বিকল্প চিন্তা উদ্যোগ থেকে বসু বিজ্ঞান মন্দিরের টিকা লিখতে বলেছে। ছাপা বইয়ের সাথে শিক্ষা বিস্তারের সম্পর্ক কী, কারিগরি শিক্ষা বিকাশে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট শব্দ এক্সট্রা মারা আছে, কোনটা কত গুরুত্বপূর্ণ। বিজ্ঞান চর্চা Indian Association for the Cultivation of সায়েন্সের অবদান, বাংলায় আধুনিক শিক্ষাদানের ক্ষেত্রে মহেন্দ্র সরকারের ভূমিকা কী ছিল, ছাপাখানা প্রকাশের অগ্রগতি, শ্রীরামপুর মিশন প্রেসের কী পরিচয় পাওয়া যায়, বাংলা ছাপাখানার বিকাশে গঙ্গাকিশোর ভট্টাচার্যের অবদান কী, মানুষ প্রকৃতি ও শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনা পরিচয় দেওয়া। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবে। নেক্সট বলেছে বিংশ শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন। ওয়ার্কস অ্যান্ড প্রেজেন্স পার্টির টিকা লিখতে বলেছে, মিরাট ষড়যন্ত্র মামলার টিকা, বারদৌলি সত্যাগ্রহের পরিচয়, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের শ্রমিক শ্রেণীর ভূমিকা, একা আন্দোলন সম্পর্কে আলোচনা করো। সবগুলো দেখো স্টার মারা, সবগুলো কিন্তু গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টার থেকে, এবং আমরা কিন্তু অল্প কোশ্চেন দিয়েছি, সেগুলো যেন একদম এড়িয়ে না যায়। নেক্সট 7 দাগ দলিত আন্দোলনের বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে টিকা লেখো, সশস্ত্র বিপ্লব আন্দোলনে নারীর যোগদানের চরিত্র বিশ্লেষণ করো, ভারতের সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্রদের অংশগ্রহণ উল্লেখ করো। তাছাড়া কি বলেছে বাংলার নমশূদ্র আন্দোলন সম্পর্কে লিখতে, অসহযোগ আন্দোলন নারীর ভূমিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা কী ছিল লিখতে। 8 নম্বর চ্যাপ্টার থেকে দেখো কি বলেছে উদ্বাস্তু সমস্যা সমাধান ভারত সরকার কী কী উদ্যোগ নিয়েছিল, জেভিপি কমিটির টিকা লিখতে বলেছে, নেহেরু লিয়াকত চুক্তি কী ছিল, দেশভাগ ও উদ্বাস্তু সমস্যা টিকা লিখতে বলেছে, হায়দ্রাবাদ ভারতে ভারতভুক্তি কীভাবে হয়েছিল, হায়দ্রাবাদের জুনাগড় কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা কী ছিল। এই কোশ্চেনগুলো কিন্তু অত্যাধিক গুরুত্বপূর্ণ, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু এই কোশ্চেনগুলো পড়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো ম্যাপ পয়েন্টিং থেকে কিছু কিছু বলে দিই। ম্যাপ পয়েন্টিং কিন্তু একটা ভীষণ বড় ভূমিকা কিন্তু গ্রহণ করে। ম্যাপ পয়েন্টিংয়ে দেখো বিদ্রোহের এলাকা, কোন কোন বিদ্রোহের এলাকা তোমাদেরকে কিন্তু বিশেষ করে পড়তে হবে। কোল, মুন্ডা, সন্ন্যাসী ফকির, চুয়ার, নীল, ভিল এবং ফরাজি, এই বিদ্রোহের এলাকাগুলো কিন্তু ভালো করে মার্কিং করবে, ভালো করে প্র্যাকটিস করবে বেশি বেশি করে, এই এলাকাগুলো যেন বাদ না যায়। বিদ্রোহের একটি কেন্দ্রের নাম সহ কিন্তু দিতে পারে, বিদ্রোহের একটি কেন্দ্রের নাম দিতে পারে কি নীল বিদ্রোহ, মুন্ডা, সন্ন্যাসী ফকির, ফরাজি, এর থেকে কিন্তু যে কোনো একটা বিদ্রোহের নাম সহ কেন্দ্রের নাম কিন্তু পয়েন্টিং করতে দেবে। মহাবিদ্রোহের কেন্দ্র থেকে একটা দেবে ঝাঁসি, দিল্লি, কানপুর, ব্যারাকপুর, অযোধ্যা, লখনৌ, এর ভিতর থেকে একটা দিতে পারে। দেশীয় রাজ্য থেকে কিন্তু কাশ্মীর, জুনাগড় মার্কিং করতে দিতে পারে।
পুনর্গঠিত রাজ্য কী কী? গুজরাট, মহারাষ্ট্র, পাঞ্জাব, এখান থেকে একটা দিতে পারে। কবিগুরুর বিকল্প শিক্ষা ক্ষেত্র বোলপুর, বোলপুর শান্তিনিকেতন কিন্তু মার্ক করতে দিতে পারে। তাছাড়া দেখে নেবো আর কী কী দিচ্ছে। বাংলার প্রথম ছাপাখানা, ঠিক আছে, তোমাদের কিন্তু এক্ষেত্রে দুটো নাম মনে রাখতে হবে, প্রশ্ন দিতে পারে বাংলার প্রথম ছাপাখানা ম্যাপ পয়েন্টিং করো, আগে উত্তর জানতে হবে চুঁচুড়া, এবং সেই চুঁচুড়া কিন্তু মার্কিং করতে হবে। মহারানীর ঘোষণাপত্র প্রকাশের স্থান এলাহাবাদ। প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ। সবগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু পয়েন্টিং করতে দিতে পারে। তাছাড়াও বাদ বাকিগুলোও তোমরা পয়েন্টিং শিখবে, এমন না এইগুলো শুধু করবে, কিন্তু এগুলো একটু বিশেষ জোর দিয়ে করবে, এগুলো যেন না ভুলে যাও পরীক্ষার আগে, ঠিক আছে, বাকিগুলো কিন্তু করতে থাকতে হবে। এবার আসে 8 নম্বরের কোশ্চেন, কী কী আমরা পড়বো। দেখো প্রথমে বলেছি শিক্ষা বিস্তারে পাশ্চাত্যবাদী ও পাশ্চাত্যবাদী বিতর্ক কী, তার সাথে সাথে থাকবে উচ্চশিক্ষা বিকাশে kolkata বিশ্ববিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো, এটা তোমাদের একটা আসতে পারে। নেক্সট দেখো বলেছে উচ্চশিক্ষা বিস্তারে kolkata বিশ্ববিদ্যালয়ের ভূমিকা পাশ্চাত্য বিতর্ক কী, একই কিন্তু হবে, প্রায় একই উত্তর হবে, 5 + 3 এরকম কিন্তু আসতে পারে। তারপর হচ্ছে টিকা লেখো নীল বিদ্রোহ কারণ, গুরুত্ব এবং প্রেক্ষাপট, এই পয়েন্টগুলো কিন্তু ফিগার আউট করতে হবে। টিকা লিখতে হবে নীল বিদ্রোহ সম্পর্কে, তারপর তার ভিতরে কারণ, গুরুত্ব এবং প্রেক্ষাপটকে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু লিখতে হবে। মহাবীরদের চরিত্র বিশ্লেষণ করো থাকতে পারে। ঔপনিবেশিক বাংলার বিজ্ঞান ও কারিগরি শিক্ষা বিকাশের সংক্ষিপ্ত পরিচয় অথবা টিকা লেখো বাংলার কারিগরি শিক্ষা বিস্তার, মানে উত্তর এক প্রশ্ন আলাদা। ভারত ছাড়ো আন্দোলনের শ্রমিকদের ভূমিকা বিশ্লেষণ করো। ওয়ার্কস অ্যান্ড পেজেন্টস পার্টি সম্পর্কে একটি টিকা লেখো, এটাও তোমাদের আসতে পারে 8 নম্বরে। সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু আসতে পারে। ঊনবিংশ শতাব্দীতে লেখায় ও রেখায় কীভাবে জাতীয়তাবাদী বিকাশ ঘটেছিল, এবং এখানে তোমাদের জন্য একটা নোট লেখা আছে, নোটটা তোমরা ভালো করে দেখো কী বলেছি। প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল তোমাদের জন্য ইতিহাসের বিষয়ে অধ্যায় ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশান। তোমাদের আরও কয়েকটা কথা বলি, ইতিহাসে যখন উত্তর লিখবে কিছু কিছু প্রশ্ন কিন্তু ঘুরিয়ে দিতে পারে, সেক্ষেত্রে তোমাদের আনকমন মনে হবে, ঠিক আছে, মনে হবে কোশ্চেনটা হয়তো আনকমন এসেছে, কিন্তু প্রশ্নটা ভালো করে পড়ে দেখলে জানবে যে উত্তর তোমার জানা রয়েছে। তাই কোনো প্রশ্ন ছেড়ে আসবে না, যেটুকু জানো সেই বিষয়ে সেই সম্পর্কে সম্পর্কিত বিষয়গুলো সেখানে তুমি কিন্তু নিজের ভাষায় লিখে আসবে, পয়েন্ট করে লিখবে, যে জায়গায় হেডলাইন আন্ডারলাইন করা যাবে সেগুলো দেবে। আমি আরও কিছু কথা এখানে তোমাদেরকে বলে রাখছি, যেটা কিন্তু মেন জিনিস, পরীক্ষায় প্রশ্ন উত্তর লিখে আসার থেকেও কিন্তু গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে তোমরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন যখন লিখবে সবগুলোর কিন্তু হেডিং করবে, হেডিংটা কালো কালি দিয়ে করবে এবং যথেষ্ট মার্কিং যে তোমার যে সিম্বল ইউজ করবে, কীরকম সিম্বল আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখানে। কোনো কোনো সময় তুমি এই সিম্বল ইউজ করতে পারো, এরকম বক্স দিয়ে দাগ দাগ দিতে পারো, কোনো কোনো সময় এই সিম্বল ইউজ করতে পারো, ঠিক আছে, কোনো কোনো সময় এরকম সিম্বল ইউজ করতে পারো। তোমরা সিম্বল ইউজ করবে, এই সিম্বল ইউজ করে তার না পয়েন্টের নাম লিখলে তার আন্ডারে দেখা যাচ্ছে আরও কিছু পয়েন্ট হবে, ঠিক আছে। সেক্ষেত্রে তুমি কী করলে যে এর আন্ডারে মেন হেডিং করলে, তারপরে সাব হেডিং এই সিম্বল দিয়ে করলে, তারপরে সাব হেডিং এরকম সিম্বল দিয়ে করলে, ঠিক আছে। তো তোমরা কিন্তু সিম্বল ইউজ করবে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু তোমাদের করতে হবে। আর কী কী বলছি, হেডিংগুলো কিন্তু অবশ্যই আলাদা কালি, বিশেষ করে কালো কালি দিয়ে একটু বোল্ড অক্ষরে কিন্তু লিখতে হবে, যাতে যখন টিচার পড়বে তার জন্য চোখে পড়ে, ঠিক আছে। মাধ্যমিকের যখন প্রশ্ন খাতা যখন দেখা হয় তখন কিন্তু কেউ তোমার সব কোশ্চেন সব উত্তর কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে দেখে না, জাস্ট একটা চোখ বোলানোর মতো দিয়ে দেয়, এবং সেখানে তোমার যত সৌন্দর্যের সাথে তুমি সেই জিনিসটাকে প্রেজেন্টেশন করতে পারবে, নাম্বার কিন্তু সেখানে বাড়বে। তুমি ভাবতে পারো যে লেখার কাছে নাম্বার আমি লিখে আসবো, খুব সুন্দর নাম্বার আমি পেয়ে যাব। ধরো তুমি লিখেছো খুব সুন্দর করে, মানে তোমার লেখার কোয়ালিটি ভালো কিন্তু তোমার প্রেজেন্টেশন ভালো না। আর একজন আছে যার প্রেজেন্টেশন খুব ভালো, একদম 100 আউট অফ 100 প্রেজেন্টেশানে, এবং লেখায় দেখা যাচ্ছে সে 100 আউট অফ 90 করেছে, এবং তুমি লেখায় দিয়েছো একদম 100 আউট অফ 100, কিন্তু তোমার প্রেজেন্টেশন ভালো হয়নি। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যার প্রেজেন্টেশন ভালো টিচার কিন্তু তাকে বেশি নাম্বার দেবে। ধরো এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো যদি আমি সব একই রকম কালি দিয়ে, এই যে এখানে যেরকম হাইডিং করেছি, একই রকম কালি দিয়ে একই রকম করে যদি লিখতাম, একই রকম মোটা অক্ষরে একই অক্ষরে যদি লিখতাম, তোমাদের দেখতে বেশি ভালো লাগতো নাকি এখন বেশি দেখতে ভালো লাগছে? তারপরে ধরো এই ছকের কথাটা বলি, একদম প্রথমে যে ছকটা দেখিয়েছিলাম, এখানে দেখো একদম সুন্দর করে বলা আছে যে এই দুটো চ্যাপ্টার থেকে একটা 8 নম্বরের থাকবে এবং চ্যাপ্টারের নামও লেখা আছে, এবং বলা আছে এই দুটো চ্যাপ্টার থেকে, মানে এই দুটো চ্যাপ্টার থেকে দুটো করে থাকবে। দেখেছো কত সুন্দর করে ছকের আকারে বোঝানো। তাহলে প্রেজেন্টেশন দেখতে কিন্তু এক্ষেত্রে ভালো লাগছে, সেই জন্য কিন্তু আমি প্রেজেন্টেশনের কথা বলেছি। এখানে যেরকম আমি 2-3 রকম কালি ইউজ করেছি, ঠিক আছে। তো তোমরাও কিন্তু অবশ্যই প্রেজেন্টেশন একদম ভালো করবে। আর একটা কথা বলে রাখি, এখানে তোমাদের কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, সুতরাং কেউ যেন কোনো কোশ্চেন কিন্তু ছেড়ে আসবে না, প্রত্যেকে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার করবে। যে উত্তর তুমি জানো না সেই উত্তরটা পিছনে সময় দেবে, ভাববে, ওই উত্তরের কাছাকাছি যে অংশটুকু জানো বা যেটুকু জানো সেটুকু নিজের ভাষায় লিখে আসবে। সবসময় মনে রাখবে বইয়ের ভাষার থেকে বা তোমাদের যে মানে বই বা নোটবুক পড়ো তার ভাষার থেকে তুমি নিজের ভাষায় যতটা লিখবে সেখানে কিন্তু নাম্বার পাওয়ার চান্স বেশি থাকে। কারণ আমি একটা কথা তোমার বলে রাখছি, তুমি দেখা যাচ্ছে কোনো প্রকাশনী বা <clears throat> কোনো বড় নোট বই, সেই নামি দামি নোট বই সেখান থেকে পড়েছো, দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের 3 লাখ ছেলেমেয়ে সেই নোট বই দেখে হুবহু পড়েছে এবং হুবহু লিখেছে। তোমার স্কুলের, তুমি যে স্কুলে তোমার সিট পড়েছে ধরো, সেই স্কুলের প্রায় 30 জন ছেলে মেয়ে ওই একই উত্তর লিখেছে, সেম যেরকম মানে বইতে লিখেছিল সেম টুকে দিয়েছে, তুমিও টুকে দিয়েছো, তোমার বন্ধুরাও টুকে দিয়েছে, ঠিক আছে। তাহলে কিন্তু সেটা কিন্তু সবার ক্ষেত্রে যখন একই রকম হবে, টিচারের কিন্তু সেটা যতটা না ভালো লাগবে তার থেকে বেশি ভালো লাগবে কেউ যদি ওই জিনিসটা পড়ে বুঝে পয়েন্টগুলো রাখে এবং ভিতরে লেখাগুলো নিজের মতো করে লেখে, সেক্ষেত্রে কিন্তু তার নাম্বার পাওয়ার চান্স বেশি থাকে। এগুলো কিন্তু বাস্তব। এবং আমরা অনেক আমাদের সাথে পরিচিত আছে অনেক মাধ্যমিকের টিচার যারা কিন্তু খাতা দেখে, তাদের যে বক্তব্য, তাদের যে অনুভব সেটা কিন্তু তোমাদের সাথে আমরা বলছি, ঠিক আছে। তোমরা যদি চাও আমাদের সেই সব টিচারের সাথে ক্লাস করতে পারো, টিচারের সাথে কথা বলতে পারো, তার জন্য তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো। আর একটা বলে রাখি, এই যে নোটটা তোমরা দেখলে, যেখানে তোমাদের কিন্তু একদম যে কমন কোশ্চেন বা যেগুলো সাজেশান, সেই সাজেশানগুলো তোমাদের হাতে না থাকলে তোমরা কিন্তু পড়তে পারবে না। এই নোট যদি তোমাদের কাছে না থাকে তোমরা কিন্তু কীভাবে পরপরগুলো পড়বে? নোটটা এখানে থাকলো, তুমি দেখলে যে আমার নোটের এই কোশ্চেনটা পড়ে নিই, পড়ে বই বের করে কোশ্চেনটা পড়ে না, ব্যাস এটা কমপ্লিট, এটা পড়ে নিই, এটা কমপ্লিট। এই নোটটা কিন্তু তোমাদের দরকার। এই নোটটা যদি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই ডেসক্রিপশন থেকে আমাদের দেখবে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওখানে জয়েন করবে, ওখানে কিন্তু আমরা এটা প্রোভাইড করে দেবো, ঠিক আছে। আজকে আমরা প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যুক্ত হয়ে তোমাদের কোনো ডাউট থাকে বা কিছু করতে চাও তাহলে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দেওয়া আছে। যদি কেউ পার্সোনালি কনসাল্ট করতে চাও বা এই যে তোমার পরীক্ষা নিয়ে বা পরীক্ষার প্রস্তুতি নিয়ে আমাদের সাথে কথা বলতে চাও বা আমাদের টিচারের সাথে কোনো সাজেশান নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করতে পারো।
8207092579, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো যে হাই বলে আমি মাধ্যমিক দেবো এরকম করে কমেন্ট করতে পারো, তোমাদেরকে আমরা গাইড করে নেবো। এবং ইতিহাস ছাড়াও তোমরা যদি অন্যান্য সাবজেক্টের সাজেশান চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবে, সমস্ত শিক্ষা রিলেটেড ভিডিও আমাদের জন্য পেয়ে যাবে। এবং যারা আমাদের এই ভিডিওটা দেখেছো, তো যদি কোনো ভাই বোন বন্ধুরা যদি পরীক্ষা দিয়ে থাকে তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে, খুবই কিন্তু গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে শেষ করছি আমি প্রীতম স্যার, দেখা হবে কোনো নতুন ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।